রেকর্ডিং হচ্ছে?
হ্যাঁ, রেকর্ডিং দেখাচ্ছে।
হরে কৃষ্ণ। তো আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ ষোড়শ শ্লোক থেকে পাঠ করব। তো ভগবান তিনি এই শ্লোকে দুই প্রকার জীবের কথা উল্লেখ করেছেন। দাবিমৌ পুরুষৌ লোকে খরশ্চাক্ষর এব চ ক্ষর সর্বাণি ভূতানি কুটস্থাক্ষর উচ্যতে। দুই প্রকার জীব, পুরুষৌ, জীবকে পুরুষ বলা হচ্ছে, আমি আগে বলেছিলাম ত্রয়োদশ অধ্যায়ে। জীবকে এই কারণে পুরুষ বলা হচ্ছে কেন জীবের ভোক্তা অভিমান, পুরুষ শব্দের অর্থ ভোক্তা। তো জীব যদিও প্রকৃতি, কিন্তু তার অভিমানটা পুরুষ, ভোক্তা অভিমান, যদিও সেটা হচ্ছে যথার্থ নয়। এই মিথ্যা অহংকার বা মিথ্যা অভিমান। কিন্তু সত্য অভিমান হচ্ছে সে পরম পুরুষোত্তম ভগবানের দাস, নিত্য দাস। এটা হচ্ছে তার যথার্থ বা সত্য অভিমান। কেন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ইমৌ দৌ পুরুষৌ লোকে, জগতে এই দুই প্রকার পুরুষ আছে, ক্ষর অক্ষর। ক্ষর মানে বিনাশী, অক্ষর মানে অবিনাশী। তো এই প্রসঙ্গে বলদেব বিদ্যাভূষণ পাদ বলছেন ক্ষর মানে হচ্ছে যা ক্ষরণ হয়, মানে ক্ষরণ কোথা হয়, যখন উচ্চ থেকে নিচেই ক্ষরণ হয়। তো জীব তার স্থিতিটা চিন্ময়, কিন্তু সেই তার চিন্ময় স্থিতি থেকে বিচ্যুত হয়েছে, খরিত হয়েছে, এবং ক্ষর বলা হচ্ছে। অক্ষর মানে অবিনাশী। তো এই ক্ষর সর্বাণী ভূতানি, এই জগতে যে সমস্ত জীবেরা রয়েছে তারা হচ্ছে ক্ষর। আর কুটস্থ অক্ষর উচ্যতে। আর যেটা হচ্ছে চিৎ জগতে রয়েছে তার হচ্ছে অক্ষর। কুটস্থ মানে একভাবে স্থিত। গীতার গান, বদ্ধমুক্ত পুরুষে হয় দীপকার, দুই নামে পরিচিত সে ক্ষর অক্ষর। বদ্ধ জীব যত হয় তার ক্ষর নাম, অক্ষর কুটস্থ জীব নিত্য মুক্ত ধাম। তা প্রভুপাদ গীতার গানের মধ্যে একদম স্পষ্টভাবে ক্ষর এবং অক্ষর কাকে বলে সেটি তুলে ধরেছেন। অনুবাদ, ক্ষর এবং অক্ষর দুই প্রকার জীব রয়েছে। এই জড়জগতের সমস্ত জীবকে ক্ষর এবং চিৎ জগতের সমস্ত জীবকে অক্ষর বলা হয়। তাৎপর্য, পূর্বেই বর্ণিত হয়েছে যে বেদব্যাস রূপে অবতরণ করে ভগবান বেদান্ত সূত্র প্রণয়ন করেন। বেদান্ত কৃত, আগের শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছে বেদান্ত কৃত। এখানে ভগবান সংক্ষেপে বেদান্ত সূত্রের সারমর্ম বর্ণনা করেছেন। তিনি বলছেন যে জীব যার সংখ্যায় অনন্ত, তাদের দুটি শ্রেণীতে বিভক্ত করা যায়, ক্ষর এবং অক্ষর। দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে অসংখ্য চিৎকণা, চিৎকণা হচ্ছে অসংখ্য। জীব হচ্ছে ভগবানের সনাতন বিভিন্ন অংশ। এই কথাও ভগবান মমৈবাংশ শ্লোকে বলেছেন। তারা যখন জড়জগতের সংস্পর্শে থাকে তখন তাদের বলা হয় জীবভূত, এবং সংস্কৃত ক্ষর সর্বাণী ভূতানি কথাটির অর্থ হচ্ছে তারা ক্ষর। কিন্তু যারা পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গে একাত্মভাবে যুক্ত তাদের বলা হয় অক্ষর। একাত্মভাবে যুক্ত কথাটির অর্থ হচ্ছে এই যে নয় যে তাদের কোনো ব্যক্তি স্বাতন্ত্র নেই, তার অর্থ হচ্ছে যে তারা ভগবানের থেকে বিচ্ছিন্ন নন। এটা এই জন্য একাত্ম। সৃষ্টির উদ্দেশ্যকে তারা সকলেই মেনে নিয়েছেন। অবশ্য চিৎজগতের সৃষ্টি বলে কিছু নেই, তবে বেদান্ত সূত্রের বর্ণনা অনুসারে পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন সমস্ত সৃষ্টির উৎস। তাই সেই ধারণাটি এখানে ব্যাখ্যা করা হয়েছে।
পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে দুই রকমের জীব আছে, বেদেও তার প্রমাণ আছে। সুতরাং সেই সম্বন্ধে কোনো সন্দেহই নেই। যে সমস্ত জীব এই জগতে মন ও পঞ্চ ইন্দ্রিয় নিয়ে সংগ্রাম করছে, তাদের জড়দেহ আছে যা তাদের বদ্ধ অবস্থায় প্রতিনিয়তই পরিবর্তিত হচ্ছে।
হরে কৃষ্ণ প্রভু। আরেকটা
মনঃষষ্ঠানি ইন্দ্রিয়াণি,
উপমণ্ডল
মনঃষষ্ঠানি ইন্দ্রিয় প্রকৃতি স্থানে কর্ষতে, প্রকৃতিতে সে কর্ষণ করছে। জীব যতক্ষণ বদ্ধ থাকে, জড়ের সংস্পর্শে আসার ফলে তার দেহের পরিবর্তন হয়। জড়দেহের পরিবর্তন হয়, তাই মনে হয় যেন জীবের পরিবর্তন হচ্ছে, কিন্তু চিৎ জগতে জড় পদার্থ দিয়ে শরীর তৈরি হয় না, তাই সেখানে কোনো পরিবর্তন নেই। জড়জগতে জীবের ছয়টি পরিবর্তন হয়: জন্ম, বৃদ্ধি, স্থিতি, অংশ বৃদ্ধি, ক্ষয় ও বিনাশ।
হরে কৃষ্ণ।
জন্ম, বৃদ্ধি, স্থিতি,
আপনার শুভব্রত
অংশবৃদ্ধি, ক্ষয়, বিনাশ। কোনো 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 তাৎপর্য একটু অন্যরকম রয়েছে, যাই হোক একই ব্যাপার, ছয়টি পরিবর্তন।
সুব্রত। খুব সুন্দর
এগুলি জড় শরীরের পরিবর্তন, কিন্তু চিৎ জগৎ দেহের কোনো পরিবর্তন হয় না।
8টা 18-তে মেয়েদের
হ্যাঁ, সেখানে জরা নেই, জন্ম নেই বা মৃত্যু নেই, সেখানে সবকিছু
সুন্দর
একত্বভাবে অবস্থান করে। ক্ষর সর্বাণি ভূতানি, পিতামহ ব্রহ্মা থেকে শুরু করে একটি ছোট্ট পিঁপড়ে পর্যন্ত যে এই জড়জগতের সংস্পর্শে এসেছে, তারা সকলে দেহের পরিবর্তন করছে, তাই তারা সকলে ক্ষর। চিৎ জগতে সকলে একত্বভাবে সর্বদা অক্ষর বা মুক্ত।
তার মধ্যে Understanding each and every person.
তো ভগবান তার 17 নম্বর শ্লোকে, সপ্তদশ শ্লোকে বলছেন যে উভয় পুরুষের থেকে আমি হচ্ছি উত্তম।
সুন্দর
উত্তম পুরুষস্তন্ন পরমাত্মেত্যুদাহৃতঃ যো লোকত্রয়মাবিশ্য বিভর্তব্য ঈশ্বরঃ।
একজন আদর্শ সুন্দর
উত্তম পুরুষস্তু, তু শব্দটা আগের শ্লোকের সঙ্গে অন্বয় করা হয়েছে, সংযোগ করা হচ্ছে তু, কিন্তু হ্যাঁ,
স্টুডেন্ট শুনছি, খুব সুন্দর। আর কোয়েশ্চেন আনসারের দিকটা
এই যে
পঞ্চদশী
অন্য পরম আত্মা, হ্যাঁ,
খুব সুন্দর।
উত্তম পুরুষ, এই উভয় পুরুষের থেকে আমি হচ্ছে উত্তম।
ইন্সপিরেশনমূলক তিনটি রচনা দিয়েছেন মহাপ্রভু।
হ্যাঁ, তাই
মন্দির
ইতি এইভাবে উদাহৃত যে লোক আবিষ বিভর্তি অব্যয় ঈশ্বর।
শ্লোক। ধন্যবাদ আপনাকে।
এই জগতে কি হচ্ছে, মানে ভুবনে বা তিন ভুবনে, ত্রয়ম লোকত্রয়ম, যে লোকত্রয়ম বিভর্তি মানে পালন করছেন অব্যয় এবং ঈশ্বর।
আরো আমরা আশা করছি যেহেতু আমাদের বর্তমান সমাজের ক্ষেত্রে যে ভূমিকা রয়েছে, প্রভুপাদ বর্তমান দার্শনিকদের
তাহলে ভগবানকে
তুলে ধরেছেন এবং এই কীর্তনকে যে গঙ্গার যে শ্লোকটা, এই কীর্তনটায় দার্শনিককে
পরে আবার ভগবান বলছেন যে উভয় পুরুষের থেকে তিনি হচ্ছে উত্তম। এই শ্লোক তাই জন্য তেনাকে বলা হচ্ছে পুরুষোত্তম বা পরমাত্মা, পরমাত্মা ইতি উদাহিত, পরমাত্মা বলা হয়, পরমাত্মা।
বর্তমান সমাজের প্রেক্ষাপটে তুলে ধরতে আরো আরো পরিপূর্ণ করা। এবং এই কীর্তনটা বর্তমান সমাজের
তো দুই প্রকার যে ক্ষরক্ষর তারা হচ্ছে আত্মা, কিন্তু তারা জীবাত্মা, তারা পরমাত্মা না।
একই সকল সুন্দর হয়েছে।
তাই এই উভয় আত্মার থেকে উত্তম হচ্ছে পরমাত্মা, যিনি
আমরা আপনার মুগ্ধ হয়ে গেছি, আমরা আরো আরো শুনতে চাই।
ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে কি করছেন, পালন করছেন।
আমরা পরবর্তীতে
গীতার গান, তাহা হতে যে উত্তম পুরুষ প্রধান, ঈশ্বর সে পরমাত্মা থাকে সর্বস্থান।
আপনার কিছু অভিজ্ঞতা।
ঈশ্বর মানে নিয়ন্ত্রণ কর্তা, বিবর্তী মানে পালন কর্তা, এবং তিনি অব্যয়। যদিও তিনি প্রত্যেকটি জীবের হৃদয়ে অবস্থান করছেন, অণু পরমাণুতে অবস্থান করছেন, তবু তিনি হচ্ছেন অব্যয়। কেন অব্যয় হবেন না? যদি অক্ষর জীবেরই শরীর অব্যয় হয়, তাহলে তার থেকে উত্তম তার কেন শরীর অব্যয় হবে না? অনুবাদ, এই উভয় থেকে ভিন্ন উত্তম পুরুষকে বলা হয় পরমাত্মা, যিনি ঈশ্বর ও অব্যয় এবং ত্রিজগতের মধ্যে প্রবিষ্ট হয়ে পালন করছেন। তাৎপর্য, এই শ্লোকটির ধারণা কঠোপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বদ্ধ ও মুক্ত অনন্ত কোটি জীবের ঊর্ধ্বে হচ্ছেন পরম পুরুষ, যিনি হচ্ছেন পরমাত্মা। উপনিষদের শ্লোকটি হচ্ছে নিত্য নিত্যনাম চেতন চেতনশ্চেতনানাম নিত্য নিত্যানাম, অর্থাৎ নিত্যের মধ্যে তিনি হচ্ছেন পরম নিত্য।
অনেক ধন্যবাদ।
ক্ষর অক্ষর উভয় চেতন, কিন্তু পরম চেতন হচ্ছেন ভগবান।
নেক্সট কি আছে?
তো এর তাৎপর্য হচ্ছে যে বদ্ধ ও মুক্ত উভয় প্রকার জীবেরই মধ্যে একজন পরম প্রাণময় পুরুষ রয়েছেন। তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, যিনি তাদের প্রতিপালন করেন এবং তাদের ভিন্ন ভিন্ন কর্ম অনুসারে আনন্দ উপভোগ করবার সমস্ত সুযোগ সুবিধা দান করেন। তাহলে কেউ যদি খেয়ে আনন্দ পেতে চায়, তাকে ভগবানের করুণার উপরে নির্ভর করতে হবে। হ্যাঁ, কেউ যদি দেখে আনন্দ পেতে চায়, মোবাইল ঘন্টার পর ঘন্টা আপনি দেখবো দেখবো, দেখে কত আনন্দ কত আনন্দ, তো সেই শক্তিটাও ভগবানের থেকে লাভ করতে হবে, নাহলে হবে না। চোখ খারাপ, মোবাইল দেখবে কি করে, কান খারাপ, যদি বলে
শোনা যাচ্ছে?
ল, সে শুনবে হ। তা খাবি?
হুম, শুনতে পাচ্ছি।
বলে না যাব না।
হুম, আগে।
খাবি? বলছি না যাব না, মানে এরকম অবস্থা। তো ভুল বুঝে প্রত্যেকটি ইন্দ্রিয়ের যে শক্তি, যে ইন্দ্রিয় দিয়ে আমরা বিষয়টা ভোগ করব, সেটা ভগবানের করুণার উপরে নির্ভরশীল। ভগবান যদি করুণা না করেন, হ্যাঁ, তো ভগবান এই যে জড়জগতে জীব আসতে চায়, ভগবানকে ভুলে সে স্বতন্ত্রভাবে একটা ভোগ করতে চায়, তো ভগবান তাকে একটা ব্যবস্থা করেছেন এখানে। তার জন্য একটা নিয়মও তিনি দিয়েছেন যে এই নিয়মগুলো ভাবে করো, তাহলে তুমি ভোগ করতে পারবে। এখন নিয়ম পালন করবো না, ভোগ করবো কি করে?
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, তো সেটা সম্ভব না।
এখন শুনতে পাচ্ছি।
অনেক সময় দেখা যায় যে অনেকে বলে, যেটা বলে সেটা হচ্ছে এই যে এই তো ওরা তো কিছুই পালন করে না, অর্থাৎ ভগবানকে মানে না, শাস্ত্রের নির্দেশ মানে না, নিজেদের ইচ্ছা খুশি মতো চলে, তো ওরা তো ভালোই আছে। এটা ভুল কথা। এরকম ভাবাটা আরেকটা অজ্ঞানতার পরিচয়। কেননা আমরা যদি একটু ভালো করে বিচার করি না, তাহলে দেখতে পাবো ওদের মধ্যে কি যে দুশ্চিন্তা, বাইরে দেখাচ্ছে বুক ফুলিয়ে চলছে, হ্যাঁ, মনে হচ্ছে যেন খুব সুখে আছে, এটা আদৌ সুখী না। কিন্তু এই অহংকার, অহংকারের ফলে সে ভাবছে, হ্যাঁ, বা লোককে দেখাচ্ছে আমি সুখী আছি, আমি ভোগী, আমি যা চাইবো আমি তাই হবে।
তো এসব চাইতে গিয়ে কি হচ্ছে, ব্যাস 2-4-5 বছর বেশ চলছে, তারপরে ব্যাস এমন উপরে উঠে থেকে কাছাড় মেরেছে না, নিচে একদম ব্যাস হাড় গোড় ভেঙে পুরো পরিবার সব তছনছ হয়ে যাচ্ছে, টাকা পয়সা এই সেই সব তছনছ। কি তারপরে তো নরক যন্ত্রণা বাকি রয়েছে। তুই লোককে ঠকিয়ে এইসব করেছিস, হ্যাঁ, তার জন্য একটা স্পেশাল নরক আছে। মদ খেয়েছে যে তার জন্য একটা বিশেষ ব্যবস্থা, অবৈধ সঙ্গ যে করেছে তার জন্য একটা বিশেষ ব্যবস্থা, সব ব্যবস্থা আছে। আর এখানেও কিছু না কিছু ফলটা পাচ্ছে, অবশ্য অনেক সময় বোঝা যায় না। যাই হোক, আমরা শাস্ত্রে যেটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা কি বিষয়ে খুবই সতর্ক করেছেন দেবতাদেরকে, যে এখন আসরিক সময়, অসুরদের এখন মানে বাড়বাড়ন্ত চলছে, তো তোমাদের সময়টা এখন খারাপ রয়েছে, এখন একটু চুপচাপ থাকো আর তোমরা আমার আরাধনা করো। চুপচাপ থাকার অর্থটা কি? না বেশি করে ভক্তি করা। এমনিতে যখন থাকে কি প্রচার করা, এই করা, সবকিছু খুব ব্যস্ত, খুব ব্যস্ত, এমন এমন কিছু হয় যে প্রচার করা যাবে না, এই সমস্যা হয়ে গেছে, ওই সমস্যা, ঠিক আছে, চুপচাপ ভক্তি করো। তো এই জন্যে প্রকৃতপক্ষে বুদ্ধিমান তারা এইসব বিচার করে, এইসব আচার্যদের বাণীগুলো ভালো করে গ্রহণ করতে হবে, যেটা প্রকৃতপক্ষে জড় জগৎটা হচ্ছে সত্যি ভদ্রলোকের জায়গা না। একটু ভালোভাবে যদি কেউ থাকতেও চায়, তাকে ভালোভাবে থাকতে দেবে না। দেবে না। এক তো গুণ আর সব সত্যগুণে থাকতে চাইবেন, থাকতেই দিবে না। বাধ্য হয়ে আপনাকে দুটো মানে খারাপ আচরণ করতে হয়, হ্যাঁ, বা এরকম না, এরকম যদি না করি, ওকে যদি আমি দুটো চোখ রাঙিয়ে যদি দুটো কথা না বলি, তাহলে তো ও আমাকে একদম মানে পেয়েই বসবে। তো স্বাভাবিকভাবে একটু রজগুণ একটু বিকশিত করতে হয়, মানে এরকম ব্যাপারটা আর কি। বা অনেক সময় লাঠি নিয়ে তাড়া করতে হয়, ক্রোধ তমগুণ এসব করতে হয়, কেন জড় জগৎ এরকম।
তো যাই হোক, এই এসেছি আমরা, এসে গেছি, আর কিছু করার নেই। তো এইখান থেকেই আমাদেরকে চেষ্টা করতে হবে ভগবত ভক্তি এবং করার মাধ্যমে আমাদের সত্যগুণকে বিকশিত করা, এবং সেটা যথেষ্ট নয়, হ্যাঁ, তাহলে শুদ্ধ সত্যে নিয়ে যাওয়া। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ তাহলে তাৎপর্যের মধ্যে বলছেন যে ভগবান কি করছেন, তাদের ভিন্ন ভিন্ন কর্ম অনুসারে আনন্দ উপভোগ করবার জন্য সমস্ত সুযোগ সুবিধা দান করে। সেই পরম পুরুষোত্তম ভগবান সকলের হৃদয়ে পরমাত্মা রূপে অবস্থান করেন। যে জ্ঞানী পুরুষ তাকে উপলব্ধি করতে পারেন, তিনি কেবল যথার্থ শান্তি লাভের যোগ্য, অন্য কেউ নয়।
গীতা লেগে।
তো হরে কৃষ্ণ। আগামী পাঠে হ্যাঁ ভগবানের কেন নাম পুরুষোত্তম সেই কথা তিনি স্বয়ং বলছেন। হরে কৃষ্ণ। জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কোনো প্রশ্ন?